নমস্কার বন্ধুরা, আমি একটা ভিডিও করছি। আমি এরকমভাবে কখনো ভিডিও করি না, কারোর সম্পর্কে কোনো কিছু বলি না। আমার একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে যে আমার মেয়ে দিন দশেক আগে হাবড়া বুটিক থেকে এই নাম্বারে একটা কার্গো প্যান্ট অর্ডার করেছিল। সেই প্যান্টটা বলেছিল দিন সাতেক পরে আসবে। 9 দিন পরে সেটা রাত্রি 7টার পরে এসেছে। যখন আমরা প্যাকেটটা খুলি, খুলতে গিয়ে দেখুন প্যাকেটটার মধ্যে কত সেলোটেপ লাগিয়েছে। এটা হচ্ছে তাদের প্যাকেট। এমনভাবে সেলোটেপ লাগিয়েছে যে ওনাদের যে লেবেলটা, সেই লেবেলটা পর্যন্ত দেখুন সেলোটেপের মধ্যে আটকে রয়েছে, যে আমরা যেন সেই সেলোটেপ প্যাকেটটা যেন দেখতেই না পাই। মানে ওনাদের যে স্টিকারটা দেখুন একদম পুরো সেলোটেপ, এই দেখছেন তো সেলোটেপ আঙুলে লেগে যাচ্ছে। এই দেখুন এইভাবে এমনভাবে জড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা অন্যান্য যে শপসি, অ্যামাজন, মিশো থেকে কিনি, তাদের স্টিকারগুলো দেখুন, এই দেখুন এখনও লেগে রয়েছে। কবে আমি কিনেছি এটা, সেই প্যাকেটটা এখনও পর্যন্ত স্টিকার, কিন্তু ওনাদের কোনো স্টিকারগুলো নেই, সব সেলোটেপ উঠে গেছে। তারপরে প্যান্টটাকে যখন আমরা অর্ডার করি তখন বলা হয়েছিল আমার মেয়ের চেহারাটা খুব ভারী, আপনারা সব থেকে বড় সাইজ দেবেন। আমাদের জিজ্ঞাসা করলো আপনাদের সাইজ কত, আমরা বলছি 3XL 4XL আছে, না ওরকম নেই, আপনাদের সাইজ বলুন। কিন্তু আমরা তো দোকানে গিয়ে সবসময় বা এই যে মিশো থেকে যেসব জিনিসপত্র কিনি অনলাইনে, সবসময় আমরা 3XL 4XL এরকম করে XL বলে দিই। ওনাদের কাছে বললো যে আমাদের সাইজ বলতে হবে। তবে আপনার মেয়ে যতই ভারী চেহারা হোক না কেন, আমাদের কিন্তু সব সেইগুলো কিন্তু সব ফ্রি সাইজ, যত ভারী চেহারা হোক হবে। যাই হোক, মালটা আসলো, আসার পরে অনেক যুদ্ধ করে প্যাকেটটা খুললাম, খোলার পরে এই যে মালটা এসেছে কার্গো প্যান্ট। কার্গো প্যান্ট আসার পরে 15 মিনিট পরে ফোন করলাম, ফোন করে বললাম যে দিদি প্যান্টটা কিন্তু ছোটো হয়নি আমার মেয়ের, এই একটা কথা বলেছি। আর বললাম যে প্যান্টটা অনেক জায়গায় সেলাই খোলা, আপনি আমাকে যেগুলো যেগুলো জায়গায় সেলাই খোলা আছে সেই সব জায়গাগুলো আপনি আমাকে ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। তো হোয়াটসঅ্যাপে যখন পাঠিয়ে দিলাম, কোথায় কোথায় সেলাই খোলা দেখাচ্ছি দেখুন, কোথায় কোথায় সেলাই খোলা দেখুন। এই একটা পকেট, পকেটের নিচ দিয়ে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কতটা সেলাই খোলা, ইন্টারলকের থেকে বেরিয়ে গেছে। আরেক জায়গায় দেখুন, আরেক জায়গায় দেখুন, এই যে আমার হাত বেরিয়ে গেছে পেছন দিক দিয়ে, দেখেছেন? যখন বললাম তখন বলছে যে আপনারা, উনি একটা আমাকে কথা বলেছে, সেই বক্তব্যটা আপনি শুনে নিন।
এটা রিজেক্ট নয়, এটা যে সেলাইটা দিয়েছে না, এটা এখান থেকে ফলস খেয়ে গেছে। মানে ধরুন দর্জি যখন এটা প্যান্টটাকে সেলাই করেছে তখন ওই জায়গাটা ফলস খেয়ে গেছে। এটা জাস্ট লোকাল দর্জিকে দিয়ে একটা টান দিয়ে নিন, 10টা টাকাও নেবে না, এটা ঠিক হয়ে যাবে। এটা কোনো রকম রিজেক্টও না, ছেঁড়া ফাটাও নয়। এটা হচ্ছে আপনার এখান থেকে জাস্ট ফলস খেয়ে গেছে, যে সেলাইটা ফলস খেয়েছে, ওখানে সেলাই করালেই পরতে পারবেন।
তা আমি যে দর্জির দোকান দিয়ে যদি সেলাই করিয়ে আনি, তাহলে আপনাদের থেকে ভালো প্যান্ট কিনতে গেলাম কেন? ডেলিভারি চার্জ নিলেন 50 টাকা, তারপরে এতদিন পরে পাঠালেন। তা আমি যখন বললাম যে এই প্যান্টটা যদি চেঞ্জ করতে চাই কীভাবে পাঠাবো, ওনারা বললেন পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন। পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে গেলে আমার তো কিছু পয়সা ব্যয় করতে হবে, বিনা পয়সাতে পোস্ট অফিসে পাঠানো যাবে না। সেই ডেলিভারি চার্জটা তাহলে কে দেবে? ওনাদের ধারণাই হচ্ছে যে এই প্যান্টগুলো এইভাবে বারে বারে চেঞ্জ করতে হবে, আর বারে বারে 50 টাকা, 60 টাকা, 100 টাকা করে আপনার সব হিসেব পাবো, ডেলিভারি চার্জ পাবো। যে কটা বিক্রি হয় হবে, যে কটা বিক্রি না হয় না হবে। আপনারা বলুন তো, একটা ভারী মেয়ের চেহারায় প্যান্টটা দেখাচ্ছি, এইটুখানি একটা চেহারা হয় আপনি বলুন? তার মধ্যে কাপড়ের কি ছিঁড়ি, সেই কাপড় তো মনে হচ্ছে আমার এই ওনার মতো কাপড় দিয়ে বানিয়েছে, এত জ্যাল জ্যাল করছে কাপড়টা। বলছে নাকি খাদির প্যান্ট, খাদির প্যান্ট কাপড় এত পাতলা? হ্যাঁ, খাদির কাপড় তো কত মোটা হয়। এই জন্য বন্ধুরা জানিয়ে দিলাম, আপনারা যদি এই নাম্বারে যদি এরকম কার্গো প্যান্ট কিনতে চান, হয় দোকানে গিয়ে ভালো করে দেখে পরে তারপরে আপনারা নিয়ে আসবেন, আর না অনলাইনে অন্তত কিনবেন না। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। ওনারা 14 বার ঘোরাবে, তারপর আমি বলেছি আমি কিন্তু একটা রিভিউ দেবো এরকম, ঠিক আছে ঠিক আছে আপনি যা পারেন তাই করে নেন। আমাকে অনেক আজে বাজে কথা শুনিয়েছে। এইটাই হচ্ছে আমার বক্তব্য। ওনারা আরও বলছে যে আপনারা যখন নাকি প্যাকেটটা খুলেছেন, এই যে প্যাকেটটা যখন খুলেছি তখন আমরা কেন ভিডিওটা করে খুলিনি। যারা ভিডিও ছাড়ে তাদের একরকম যে কি কি আসলো তারা ভিডিওটা ছাড়বে বলে তারা প্যাকেট থেকে ওপেনিং করার সময় তারা এটা খুলে দেখায় যে ভিডিওটা করেছি, কিন্তু আমরা তো ভিডিও ছাড়ি না। কেউ কি কখনো কোনো মাল আসলে ভিডিও করে রেখে তারপর মাল বার করে? কখনোই করে না। আমরা যে এত কোম্পানি থেকে আমরা কিনি আপনারা কেনেন, কখনোই আমরা করি না। ওনাদের বক্তব্য হচ্ছে যখন আপনারা ভিডিও করে রাখেননি তার মানে আপনারাই ছিঁড়ে দিয়েছেন, হয়তো ছিঁড়ে দিয়ে হয়তো আপনারা আমাদের নামে দোষ দিচ্ছেন। তাহলে বুঝুন ওনাদের কেমন ব্যবসায়ী মানুষ আর কেমন লোকের সঙ্গে ব্যবহার করে। আমরা যখন বললাম যে আমি তো আর মাল নেবো না, তাহলে এটা পয়সাটা রিটার্ন পাবো কী করে? ওনারা বললেন সবার যা রুলস আমারও একই রুলস, কোনো জায়গায় মাল কিনলে সেখান থেকে আর পয়সা ফেরত দেওয়া হয় না, তার পরিবর্তে কিছু মাল অন্য কোনো মাল নিয়ে যেতে হয়। কিন্তু আমরা শপসি, অ্যামাজন, মিশো থেকে যখন মাল রিটার্ন করি, যখন নাকি আর নেই না, তখন কিন্তু আমাদের টাকাটা কিন্তু আবার সেই অ্যাকাউন্টে ঢুকে যায়। ওনারা এটা কিছুতেই বিশ্বাস করতে চাইলেন না, জানি না ওনারা কত বড় বিজনেসম্যান, ওনাদের হয়তো এই সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। প্যান্টটা অর্ডার করেছিলাম তখন বলেছিল যে ওনাদের টাকাটা আগে দিতে হবে, পরে ওনারা মাল ডেলিভারি করবে। সেই মতো আমরা 350 টাকা আগেই পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে ওনারা 9 দিন পরে আমাদের প্যান্টটা ডেলিভারি করেছিল।